আপনার বাসার শখের ইন্টেরিয়র, মূল্যবান ফার্নিচার, চৌকাঠ, প্রয়োজনীয় ডকুমেন্ট অথবা স্মৃতি বিজড়িত কোনো জিনিস আপনার চোখের সামনেই উইপোকাকে ধ্বংস করে ফেলছে, অথচ আপনি স্বাস্থ্য ঝুঁকির ভয়ে কোনো সার্ভিস নিচ্ছেন না। যদি এমনটা হয়ে থাকে তাহলে Easy Services আপনার জন্য একমাত্র সমাধান। কারণ Easy Services আপনাকে সম্পূর্ণ স্বাস্থ্য ঝুঁকিহীন উপায়ে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সম্পূর্ণ 7 বছরের গ্যারান্টি সহকারে professional pest control service provide করে থাকে। তাহলে জেনে নেওয়া যাক Easy Services থেকে আপনি কিভাবে সার্ভিস নিতে পারেন। আপনার বাসায় যদি কোনো ইন্টেরিয়র থাকে, আপনি ইজি সার্ভিসকে ফোন দিয়ে জানালে ইজি সার্ভিসের একজন অভিজ্ঞ সুপারভাইজার আপনার বাসায় যে ভিজিট করবে, আপনাকে কাজ সম্পর্কিত সকল তথ্য দিবে এবং আপনাকে প্রাইস জানাবে। যদি আপনার বাসায় কোনো ইন্টেরিয়র না থেকে থাকে তাহলে আপনি একটা ফোন কল করেও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের অফিসে এসেও আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ডিসপ্লে থেকে আপনি দেখে নিতে পারেন। আপনার অর্ডারটা কনফার্ম করা হলে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান যথারীতি টাইমে আপনার বাসায় সার্ভিস দিতে চলে যাবে। সার্ভিস সম্পূর্ণ করার পরে আপনাকে লিখিত গ্যারান্টি পেপার প্রোভাইড করবে। এরপর আপনি আপনার পেমেন্ট করবেন। এই ওয়ারেন্টি টাইমের ভিতরে যদি কোনো সমস্যা ফিরে আসে তাহলে আমরা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে রিপিট সার্ভিস প্রোভাইড করব। তাই আমি বলবো, যত্রতত্র থেকে সার্ভিস নিয়ে ভোগান্তির শিকার হবেন না, নিজের পরিবারকে স্বাস্থ্য ঝুঁকির ভিতর ফেলবেন না।
Easy Services, easy solution, better life.